গুড মর্নিং এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। অভ্র স্কুলের জন্য তৈরি হয়ে গেছে, বাসি বিছানা এখনও তোলা হয়নি। আর এদিকে মা পুজো দিচ্ছে, ফুল আনতে গেছে, সব কিছু গোছ করা হয়ে গেছে। আজকে তো দ্বাদশী আছে। কি এটা বিউটি স্পট উঠেছে। চা বসিয়েছি, এটা আমাদের জন্য, আমার আর সজীবের। এখানে মার চিনি ছাড়া চা নামিয়েছি। আর এদিকে অভ্র পাপার লাল চা হয়ে গেছে। অভ্র স্কুলে চলে গেছে। এখন আমরা চা খেয়ে তারপরে আমি রান্নাতে হাত দেব। অভ্র স্কুলে চলে গেছে, আর চাটা খাবো, চা খেয়ে তারপরে আমি রান্নাতে হাত দেব। মা তো কাটা বাটা করেই দিচ্ছে। আর আজকে মা চলে যাবে, জীবনদা আসবে, জীবনদা নিতে আসবে। গোপাল রেখে গেছিলো আমার বাড়িতে মা, তা গোপাল নিয়ে আজকে বাড়ি যাবে। গোপাল কয়েকদিনের জন্য ঘুরতে এসেছিল, পুজো ছিল, তারপর আর নিয়ে যেতে দিনই মাকে বলেছিলাম কয়েকদিন থাকুক, তার জন্যই মা এসেছিলো যে একাদশীতে এখানে একাদশীও করবে একসাথে, আর গোপালকেও নিয়ে যাবে। পুজো দেওয়া হয়ে গেছে, এটা দুপুরের সেবা দিয়ে রাখা আছে, পরে ছেলে এসে সেবাটা দিয়ে দেবে ঠাকুরকে। প্রদীপ আরতি করে নামিয়ে দেওয়া হয়েছে। আর এখানে সকালের বাল্যভোগে ছিল, যেহেতু পালন করব তার জন্য চিড়া, কলা আর মিষ্টি, এই ছিল আজকের বাল্যভোগ।
তাহলে এটা কি নামাই দিব?
মা বাসি বিছনা তুলছে, যাও এটা ধুয়ে দেবো, ওটা মেশিনে দিয়ে দিই, হয়ে যাবে। মেশিনে আর কয়েকটা জিনিস জমছে, দিয়ে দিই।
ওই তো একবার দিয়ে দিই।
রান্না বান্না হচ্ছে, এদিকে বিরিয়ানির জন্য পনির ভেজে নিচ্ছি, একটু বিরিয়ানি করব। আর এদিকে অভ্র পাপারা বিরিয়ানি পছন্দ করে না অভ্র পাপা, তাই ওর জন্য প্লেন ভাত, সকালের আলু সিদ্ধ, ডাল, পটল ভাজা আছে, আর এদিকে আলুর দম আছে, সকালে যে ছেলেকে করে দিয়েছিলাম টিফিনে। আর এদিকে ওদের জন্য পনির, অভ্র পাপা একদম মশলা ছাড়া পনির করতে বলেছে, তাই পাতলা ঝোল করে দিয়েছি। রান্না বান্না করে গ্যাস পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপরে বিরিয়ানিটা দমে বসালাম। সব কিছু গোছ করে নিয়েছি। এদিকে
এরম তাহলে আমাদের পটল আর মিষ্টি কুমড়া
দিয়ে দাও।
তুমি থাকো না একদম, তুমি থাকলে মোবাইল দেখতে পারো।
আকাশে পুরো মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে থেকে থেকে, মেঘ পুরো গর্জাচ্ছে, যখন তখন বৃষ্টি চলে আসবে মুষলধারে। কিন্তু ওইদিকে কি ভাল লাগছে আকাশটা দেখে, আকাশের কালারটা খুব সুন্দর হয়ে আছে ওইদিকে। এই দেখুন কি মেঘ চমকাচ্ছে। জামা কাপড় মেলতে এসেছি, আর সকালের জামা কাপড়গুলো সব তুলে নিয়েছি। আকাশের অবস্থা খুব খারাপ, প্রচণ্ড কালো মেঘ করে আসছে, আর বিদ্যুৎও চমকাচ্ছে, মেঘও ডাকছে, পুরো কালো মেঘ ঘনিয়ে এসছে, যখন তখন বৃষ্টি নেমে যাবে। কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। না, সন্ধ্যা লেগে গেছে, জামা কাপড় মেলে দিয়ে ঘরে যাই। পাখিরাও নিজের বাসায় ফিরে যাচ্ছে। ওপর থেকে জামা কাপড় মেলে চলে এসেছি, এসে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আর এদিকে মা জামা কাপড় ভাঁজ করছে। আজকেও আমি যাচ্ছি ছেলেকে পড়ার থেকে নিয়ে আসতে। কি হয়েছে?
হয়ে গেল।
চলে এসেছি অভ্রকে নিয়ে। আর আকাশের অবস্থা খুব একটা ভালো না, কিন্তু বৃষ্টি যেরকম হচ্ছে তাতে গরম আরও বাড়ছে, কমছে না।
কয়টার থেকে কয়টা দেখলে মনে করি না। তারপর আসবে মিস্ত্রিটা।
তা মাকে অভ্র যেতে দেয়নি, তখন তো দেখানো হলো যে অভ্র মার পা ধরে বসে আছে।
তা মাকে বলে কি, মা আমি একা মিস্ত্রিগুলা, তা ওইটা ওই জন্য আমি আসেই নি মিস্ত্রি।
তা মা অভ্র রিকোয়েস্টে থেকে গেছে, আর এক সপ্তাহ থাকবে মা।
তা বললো কি, মা তাহলে তুমি আমি।
ঠাকুর সন্ধ্যা হয়ে গেছে, তা ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম, তাহলে সকালে পুজো দিতে এই বাসন মাজার টাইমটা বেঁচে যায়।
এখন নিয়ে গিয়ে বালতিতে রেখে দেব। একটা বালতি আছে ঢাকনা দেওয়া, ওই বালতিতে রেখে দিলে আর ধুতে হয় না সকালে। এই যে এই বালতিটা, এটার এই যে ঢাকনা দেওয়া, এর মধ্যে ঠাকুরের ধোয়া বাসনগুলো রেখে দিলে আর পরের দিন ধুতে হয় না। এর মধ্যে এখন বাসনগুলো রেখে দেবো। এই বড় গামলাটা উপর করে দিলাম। দুপুরবেলা যে বিরিয়ানি বানিয়েছিলাম তার অল্প ছিল, ছেলেকে অল্প দিলাম, অল্প ভাত দিয়ে বিরিয়ানি দিয়ে খেলো। আর আমরাও একটু একটু নিয়ে নিলাম, মার তো খাওয়া হয়ে গেছে। আর এদিকে বিরিয়ানির যে তরকারিটা করেছিলাম পনির আর আলু দিয়ে, সেটা অল্প রেখে দিয়েছিলাম রাতে ছেলের জন্য, তা দেখি আমাদেরও হয়ে গেল একটু একটু করে। আর একটু একটু বিরিয়ানি দিয়ে এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া।
ভিডিও করে নিয়েছো।
না, ভয় লাগে আমার রাত্রিবেলা অন্ধকারে।
কবেকার বৃষ্টি?
এই যে আজকেরই বৃষ্টি, মা জিজ্ঞেস করে কবে কার বৃষ্টি?
অভ্র পাপা ওই তরকারি দিয়ে খাবে না,
ইয়ে ইয়ে
তার জন্য আমি এই ছেলে না আমাকে কিচ্ছু বলতে দেয় না।
ইয়ে
কিছু বলবি
ইয়ে ইয়ে
তুই? এত চিল্লাচ্ছিস, কিছু বলতে চাস? মা তোমার কান শেষ।
ইয়ে ইয়ে Good night.
আচ্ছা, এতক্ষণ যখন চিৎকার করলি তাহলে একটু গুড নাইটও বলে দে কষ্ট করে।
Sweet dream.
কালকে পাগল বলেছি, আজকে তুই ছাগল।
Sweet dream.
না না, কাঁদে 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 না।
লস।
এরা দুজন শুয়ে পড়েছে, আমিও বিছানায় উঠে গেছি। আর এদিকে আরেকজন ওই তরকারি দিয়ে খাবে না, তার প্রিয় খাবার হচ্ছে দুধ ভাত আম দিয়ে।
আবার মুখে লাগা
লাগতেই পারে, খেতে গেলে তো লাগবেই।
সরাতে বললাম।
তা সজীব খেয়ে নিয়েছে, খেয়ে চলে গেছে। এবার অভ্র পাপা খাচ্ছে আম দিয়ে, দুধ দিয়ে, কলা দিয়ে।
ওরে বাপরে কি ঠান্ডা! ওরে
আমরা তিনজন শুয়ে পড়েছি। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।
টাটা। উড়িয়া বাপরে কি ঠান্ডা!
আরে।
আমি ভাতটা।